নমস্কার। আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ রঙ্গনাথানন্দজি মহারাজের পবিত্র জীবনের কিছু ঘটনা। মহারাজ রেঙ্গুন থেকে ভগ্ন স্বাস্থ্য নিয়ে ফিরেছিলেন। মঠ কর্তৃপক্ষ তাকে কনখলে পাঠিয়েছিলেন। একজন ব্রহ্মচারী মহারাজ সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তোলেন। সেই ব্রহ্মচারী মহারাজ বলেছিলেন, রঙ্গনাথানন্দজি স্বাস্থ্য ফিরে পাওয়ার পর বেলুড় মঠ কর্তৃপক্ষ তাকে করাচি কেন্দ্রের দায়িত্ব দিলেন। 1942 সালের অগস্ট মাসে তিনি করাচি চলে গেলেন এবং 1943 সালের ডিসেম্বরে আমি গিয়ে তার সঙ্গে যোগ দিলাম। তাতে তিনি খুবই আনন্দিত হয়েছিলেন। তিনি এক বিস্ময়কর ব্যক্তিত্ব। ঘন্টার পর ঘন্টা আমি তার সঙ্গে কাটাতাম। তিনি শুধু একজন পণ্ডিত নন, একজন উচ্চকোটির সাধুও বটে। আগে উল্লেখ করা হয়েছে, ব্যাঙ্গালোর আশ্রমে থাকাকালে বেশ কয়েকটি যুবক রঙ্গনাথানন্দজির সংস্পর্শে স্বামীজির ত্যাগ ও সেবার আদর্শে উদ্বুদ্ধ হচ্ছিল। তাদের অনেকেই ইতিমধ্যে সংঘের বিভিন্ন কেন্দ্রে যোগদান করে। তাদের মধ্যে কয়েকজনকে মহারাজ করাচিতে কর্মী হিসাবে পেয়েছিলেন। করাচি কেন্দ্রে মহারাজ গীতা পাঠ ও ব্যাখ্যা এমন করতেন যে সবাই মন্ত্রমুগ্ধ হয়ে যেতেন। কখনো কখনো শ্রোতার সংখ্যা 1000 থেকে 1500 পর্যন্ত পৌঁছত। সমগ্র সিন্ধু প্রদেশে মহারাজের প্রজ্ঞা আর মানবদরদী হৃদয়ের খবর ছড়িয়ে পড়তে লাগলো। সেখানে সেবা কাজের জন্যে হোমিওপ্যাথিক ডিসপেন্সারি, I clinic চলতে থাকলো। মুসলমান ডাক্তার বসতেন। প্রচারের জন্যে ম্যাগাজিন চালু হলো। 1946-47 সাল সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছে। ভারত পাকিস্তান দেশ বিভাগ হয়ে গিয়েছে। মঠ কর্তৃপক্ষ রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে করাচি মঠ ও মিশন কেন্দ্রটি বিক্রি করে সকলকে ভারতে ফিরে আসতে নির্দেশ দিলেন। 9 অগস্ট 1948 মহারাজ প্লেনে দিল্লি ফিরে গেলেন এবং সঙ্গে আনা সব টাকা পয়সা বেলুড় মঠে করাচি ফান্ড নামে জমা করে দিলেন। মহারাজের ইচ্ছায় কয়েক বছর পরে সেই টাকা রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য সুলভ মূল্যে প্রকাশনার জন্যে বেলুড় মঠে দুটি ফান্ড করে রাখা হয়েছিল, যা থেকে বর্তমানে যুব সম্প্রদায়ের পাঠযোগ্য রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য কখনো বিনামূল্যে বা কখনো সুলভে বিতরণ করা যায়। এরপর মহারাজ নতুন দায়িত্ব নিয়ে গেলেন দিল্লি রামকৃষ্ণ মিশনের সম্পাদক হয়ে। সেখানে তার অবস্থানকাল অক্টোবর 1949 থেকে মার্চ 1962 পর্যন্ত। এ সময়ের মধ্যেই তিনি দিল্লিতে বিশাল গ্রন্থাগার, প্রেক্ষাগৃহ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্যে পাঠ্যপুস্তকের গ্রন্থাগার, শ্রীরামকৃষ্ণের মন্দির নির্মাণের ব্যবস্থা অত্যন্ত কৃতিত্বের সঙ্গেই সম্পাদন করেছিলেন। এখানে থাকাকালে 1961 সালে মহারাজ রামকৃষ্ণ মঠের ওছি ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির সদস্য নির্বাচিত হয়েছিলেন। এপ্রিল 1962 থেকে 1967 সালের নভেম্বর মাস পর্যন্ত তিনি Ramakrishna Mission Institute of Culture গোলপার্কের সম্পাদক এবং সেই সঙ্গে সংশ্লিষ্ট School of Humanities and Cultural স্টাডিজের director হয়েছিলেন ও তার মাসিক মুখপত্রের সম্পাদনার দায়িত্ব নিয়েছিলেন এবং সমস্ত কাজটি তিনি যোগ্যতার সঙ্গে পালন করেছিলেন। 1973 থেকে 1993 পর্যন্ত মহারাজ ছিলেন রামকৃষ্ণ মঠ হায়দ্রাবাদের অধ্যক্ষ। সেখানে অন্ধ্রপ্রদেশ সরকার প্রদত্ত 8 একর জমির উপর তিনি গড়ে তুলেছিলেন Vivekananda Institute of Education and Culture, Vivekananda স্বাস্থ্য কেন্দ্র আর শ্রীরামকৃষ্ণ মন্দির। অন্ধ্রপ্রদেশের বিভিন্ন গ্রামে গ্রামীণ উন্নয়ন কর্মসূচিগুলিতেও তিনি আত্মনিয়োগ করেছিলেন এবং সেটিকেও সুন্দরভাবে রূপ দিয়েছিলেন। এইভাবেই রঙ্গনাথানন্দজি ঠাকুর মা স্বামীজির ভাব প্রচার করেছিলেন সারা ভারতবর্ষে। জীবন তুচ্ছ করে তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন। তার গীতা পাঠ ব্যাখ্যা শুনে সবাই মন্ত্রমুগ্ধ হয়েছেন। তার প্রজ্ঞা আর মানবদরদি হৃদয়ের কথা ভারতবর্ষ এবং বাইরেও ছড়িয়ে পড়েছিল। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.